রাত তিনটায় রূপম এবং তার বাবা বাবার বন্ধুর বাসায় গিয়ে ওঠে। সকাল দশটায় তারা গোপাল ভাঁড়কে দেখার জন্য বের হয়। রূপম এবং তার বাবা অটোতে উঠে এবং বলে কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদে নিয়ে যেতে। অটোতে উঠে রূপমের বাবা রূপমকে বলে, জানিস, আগের যুগে নদিয়ায় আর পুরনো নাম ছিল কৃষ্ণনগর ঘূর্ণি, কিন্তু এখন বর্তমানে এটা নদিয়া নামে পরিচিত। আমরা এখন যাচ্ছি রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদে। রূপম বলে, তুমি না বলেছিলে আমাকে গোপাল ভাঁড়ের সাথে দেখা করাবে, এখন তুমি আবার রাজা কৃষ্ণচন্দ্রের কাছে নিয়ে যাচ্ছ কেন? রূপমের বাবা বলে, আরে পাগল।